রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি একটা অন্যরকম রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি বানাবো কদবেল মাখা। দেখুন বন্ধুরা, আমি দুটো কদবেল নিয়ে চলে এসেছি, পরিষ্কার করে ধুয়ে দেখুন এইভাবে আমি ফাটিয়ে নিয়েছি। দেখুন কদবেলটা কত সুন্দর পুরো, দেখুন কত সুন্দর এর ভিতরটা। এবারে আমি কদবেল মাখাটা কিভাবে বানাই দেখুন। এই কদবেলের ভিতর থেকে আমি শাঁসগুলো সব এইভাবে বার করে নেব। দেখুন এইভাবে। কারা কারা কদবেল মাখা খেয়েছে বন্ধুরা একটু কমেন্টে জানাবেন। দেখুন এই কদবেল মাখাটা খেতে দুর্দান্ত লাগে। এটা একদম পাকা কদবেল, কদবেল পেকে গেলে কালারটা এমন হয়। দেখুন এইভাবে কদবেলটা ভেঙে এর মধ্যে আমি নিয়ে নিলাম। দেখুন আরও একটা আছে, এটাকে আমিও এইভাবে নিয়ে নেব। দেখুন এটা একটু অল্প পেকেছে, এই জন্যে একটু অন্যরকম কালার, ওটা পুরো একদম গাছ পাকা। দেখুন খেতে দুর্দান্ত লাগে এই কদবেল মাখা। একবার হলেও বাড়িতে এইভাবে কদবেল মেখে খাবে, দারুণ লাগবে খেতে। দেখুন বন্ধুরা, এবার আমি কি কি দিই এর মধ্যে। সরিষার তেল দিলাম, কাঁচা লঙ্কা দিলাম, আর এটা হচ্ছে গন্ধরাজ লেবুর পাতা কুচিয়ে নিয়েছি সেটাকেও দিলাম, আর চিনি দিলাম। আর এখানে আমি লবণ, বিট লবণ আর গোলমরিচ গুঁড়ো নিয়েছি, এর মধ্যে দিয়ে দিলাম। আর এখানে আমি জিরে, ধনে আর শুকনো লঙ্কা এখানে ভাজা ছিল, এই মশলাটাকে এর মধ্যে দিলাম। এই মশলাটা দিলে দুর্দান্ত খেতে লাগে বন্ধুরা। দেখুন এইভাবে আমি মেখে নেব। দেখুন এই কদবেল মাখার রেসিপিটা যদি ভালো লাগে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। আর আমার মিশকার রান্নাঘরে যদি নতুন সদস্য, নতুন বন্ধু হয়ে থাকো, এইভাবে আমার পাশে থেকো। দেখুন বন্ধুরা কত সুন্দর লাগছে এই কদবেল মাখাটা, এটা খেতে দুর্দান্ত লাগবে। অবশ্যই কদবেল মাখার মধ্যে একটু চিনি দিতে হয়, দিলে খেতে দারুণ লাগে। দেখুন আমার এই কদবেল মাখা একদম রেডি হয়ে গেছে, খেতে দুর্দান্ত লাগবে। দেখুন কত সুন্দর করে মেখে নিয়েছি। এবার আমাদের বাড়ির পরিবারের সবাই আমরা এটা খাবো।
দেখুন বন্ধুরা, এই কদবেল মাখার এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। আমার মিশকা না না করছে, ওই জন্যে ও হেসে ফেলেছে, আমি হেসে ফেলেছি। সবাই ভালো থেকো। আমার মিশকার আওয়াজ শোনো, মিশকা বলছে না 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 না। একবার হলেও বাড়িতে এইভাবে বানিয়ে খেয়ে দেখো কদবেল মাখা, দারুণ লাগবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।